এই দেখ,
কাছে এসে কর, কাছে এসে কর।
গেড়ি ভাঙা নাকি বে? গেড়ি ভাঙা নাকি?
এই তো সাপ,
ওই তো,
এই তো সাপ।
এই তো, হ্যাঁ।
আচ্ছা তুই কাজ কাজ কিছু না, আমি তো আছি। টানলেও আসছে নি দেখ, দু হাতে করেই টানবো, আস্তে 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 টানছি।
হ্যাঁ,
বড় সাপ, বিরাট বড় সাপ, বিরাট বড় সাপ।
আইবে কত বড় নাকি?
এটা কালো কেউটে। সাপে কাটলে প্রথম করণীয় কি? কাপড় দিয়ে বাঁধতে হবে, বাঁধলে ওই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে। বলুন, সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে ঘাটাল হসপিটাল। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আছে, ভয় কাটাতে আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদের ডিপার্টমেন্টে ফোন করে। সেই রকমই একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার মূল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি পেয়েছে বাংলার আবাস যোজনা। সেই আবাস যোজনার বাড়ির ভিত খোলা হচ্ছিল, সেই ভিত খুলতে যেয়ে বেরিয়ে পড়ে একটি বড় মনোকলেট কোবরা বা spitting Cobra বা পদ্মগোগরো বা পদ্মকরিস বা গেঁড়ি ভাঙা। আমরা সাপটি উদ্ধার করতে এলাম, কিন্তু যার ফোনে এসেছি তার কাছে জেনে নেব যে কি ঘটনা ঘটেছিল। বলুন, আপনি বলুন।
ইন্দিরাবাস থেকে একটা বাড়ি পেয়েছিল, এর ভিত খুঁড়তে খুঁড়তে একটা সাপ বেরিয়েছিল। বন দপ্তরে ফোন করতে সাপটা রিসিভ করতে আসছে এখন।
আপনার নাম?
নাম শেখ রাহেন ইসলাম,
আচ্ছা, থানা?
ঘাটাল।
আমরা ফিল্ডে এলাম, দেখছি রাজমিস্ত্রি খুলছিল তার শ্রমিকদের নিয়ে ভিত, সেই ভিতের মধ্যে বেরিয়ে গেল একটি বড় মনোকলেট কোবরা। আমি ওটি ডিববন্দি করলাম এবং মানুষকে সচেতন বার্তা দিয়ে গেলাম সাপে কাটলে কি করবেন, কোথায় যাবেন। দেখতে থাকুন সেই ভিডিও।
ওই তো আছে, আছে আছে আছে, ওই তো।
আছে,
গেড়ি ভাঙা নাকি বে? গেড়ি ভাঙা নাকি?
এই তো সাপ,
ওই তো,
এই তো সাপ।
এই তো, হ্যাঁ।
আচ্ছা তুই কাজ কাজ কিছু না, আমি তো আছি। টানলেও আসছে নি দেখ, দু হাতে করেই টানবো, আস্তে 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 টানছি।
হ্যাঁ,
বড় সাপ, বিরাট বড় সাপ, বিরাট বড় সাপ।
আইবে কত বড়
এই এটা কালো কেউটে, পদ্ম গোগরো, পদ্ম খরিস। এই কাছে
সাহিল।
এটা পদ্ম গোগরো, এ বিষ ছুটতে পারে, এ বিষ ছুটতে পারে। তুমি আগে লাঠি সরাও, সরাও, আমার কাছে আছে তো। এ ভাই তুই আমার এদিকে আয় তো, কাছে আয় না। আমি তো ধরে আছি। হ্যাঁ, বিরাট। এটা হচ্ছে মনোকলেট কোবরা, গেড়ি ভাঙা, ইংলিশে বলা হয় মনোকলেট কোবরা, গেড়ি ভাঙা। এটাকে বলা হয় spitting Cobra, এই বিষ ছুঁড়তে পারে। এটাকে বলা হয় পদ্ম গোগরো। এই যে দেখুন মাথায় পদ্ম আছে, ওই জন্য বলা হয় পদ্ম গোগরো।
বললাম না আমরা দেখেছি।
এটা
ফোনটা কি হলো?
এটা পুরুষ, পুরুষ,
এটা পুরুষ, ছেলে নয়, এই মেয়ে নয়।
ছবি তো
মেয়েটা
এই কি হলো?
হ্যাঁ তুলছে তুলছে তুলছে। ছেলে মেয়ে
মেয়ে না মত
আমরা কি করতে ঢুকে গেছে তো এক মারা মতো আমরা উল্টো পাল্টা দেখেছি।
আমি জানি দেখি চাপা দিচ্ছি হাতে করে।
কত বললাম না লাশের সমান হবে, আমরা দেখেছি।
সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা শুনে রাখুন। এটা কি সাপ বলুন? এটাকে বলা হয় গেঁড়ি ভাঙা বাংলায়, ইংলিশে বলা হয় পদ্ম মনোকলেট কোবরা। আবার একে পদ্ম গোগরো কেন বলা হয়? দেখুন মাথার উল্টো দিকে একটা পদ্মের ছাপ আছে, এই জন্য বলা হয় এদিকে পদ্ম গোগরো বা পদ্ম খরিস। আচ্ছা বলুন তো, সাপে কাটলে কি করবেন? আমি মূল গ্রামে প্রায় কয়েকশো সাপ ধরেছি, বহুবার সচেতনতা বার্তা দিয়ে গেছি। সাপে কাটলে প্রথম করণীয় কি? কাপড় দিয়ে বাঁধতে হবে, বাঁধলে ওই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে। বলুন, সাপে কাটলে প্রথম করণীয় কি?
হসপিটালে যাওয়া।
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে ঘাটাল হসপিটাল। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে। ভালো করে শুনে রাখুন, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে একটু চুপ করুন। ওঝার কাছকে গেলে 3.5 কুইন্টাল কাঠটা ঘরে রেখে যাবেন, কারণ ওইটা এসে পুড়তে হবে আবার।
দেখো হাসি দেখো,
সাপে কাটলে কখনোই গোল্ডেন টাইমটা ওভার করবেন না, মানে 100 মিনিট সময়ের মধ্যে ঘাটাল হসপিটালে যেতেই হবে আপনাকে।
কত বড়।
জড়ি জাপটার কোনো মূল্য নেই। এই সাপের বিষের ঘোড়ার শরীর থেকে প্রসেসিং করে আমাদের শরীরে এভিএস, তাই জড়ি জাপটা গুণিন কিচ্ছু করতে পারবে না। সাপের বিষ যদি আপনার শরীরে প্রবেশ করে আপনাকে হসপিটাল যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে।
ওইদিকে নাম, ওখানটা নাম, ওখানটা নাম।
এই চুপ করুন।
কিচ্ছু বলতে হবে না, আপনি হসপিটালে গিয়ে একটা কথা বলুন যে আমাকে সাপে কেটেছে, জাস্ট ওইটুকু। কোনো সাপ কি সাপ হসপিটালে সাপ নিয়ে যেতে হবে না। ডাক্তারবাবু আপনার পরীক্ষার ব্লাড পরীক্ষা করেই বুঝে নেবে কি হয়েছে, বা আমার চোখে চোখ মিলালেই বুঝে নেবে যে একে কি সাপে কেটেছে।
কতক্ষণ হাসপাতাল যেতে টাইম দিবেন?
কিছুই নয়, গোল্ডেন সময় 100 মিনিট। 100 মিনিটের মধ্যে আপনি হসপিটালে চলুন। 100 মিনিট আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো বাড়ি নেই 100 মিনিটের মধ্যে হসপিটালে যেতে পারবে না।
100 মিনিট বাঁচবে?
100 মিনিট পাবেই সময়, যদি সে আতঙ্কিত না হয়। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT। যারা লেখাপড়া করে রাইট মানে ঠিক সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন, মানে আশ্বস্ত করুন যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা হসপিটালে গেলেই বাঁচবো। আই, দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিআই, জিআই মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে ঘাটাল হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি এই মূলগ্রাম থেকে ঘাটাল হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, আমাকে ওই লক্ষণগুলি ডাক্তারবাবুকে খুলে বলতে হবে, কোনো পাড়ার লোককে নয়। সাপে কাটলে যে সিমটম মানে লক্ষণ, চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, এগুলি ডাক্তারকে খুলে বলবেন, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, ওরাই মেরে দিবে। সাপে কাটলে যদি পাড়ার লোককে বলেন ওরাই মেরে দিবে। বিভিন্ন ছেলে মেয়েরা জুটে বলবে জানুরা কালকে একটা ঘাটালে সাপে কেটেছিল মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না। বুঝাতে পারলাম? সাপ সম্বন্ধে যদি কারু জানার থাকে আমার কাছে জানতে পারেন, সাপ সম্বন্ধে অন্য কিছু নয়, বলতে পারেন, আমি উত্তর দিয়ে যাব।
সেদিনকে ধরে নিয়ে গেলেন একটা এখান থেকে।
সাপ সম্বন্ধে কারু কিছু জানার থাকলে আমি জানিয়ে যাব।
এটা কি তোমরা ছেড়ে দিবে না রাখবে?
আমাদের কাজই হচ্ছে একে সুষ্ঠুভাবে ধরা, সুষ্ঠুভাবে জঙ্গলে প্রতিষ্ঠা করা। সাপ কামড়ে দিলে মানুষ মারা যায় আমরা শুনেছি, কিন্তু তা সত্ত্বেও সাপকে কেন বাঁচাবো? এরা পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে, পরিবেশের মানে যে বিষাক্ত গরল এরা সমাজে খেয়ে পরিষ্কার রাখে সমাজকে। আর কোনো ব্যক্তিকে যদি সাপে কাটে এভিএস কোথায় পাবো? এদেরই বিষ ঘোড়ার শরীর থেকে প্রসেসিং করে এভিএস অ্যান্টিভেনাম সিরাম, তাই এদেরকে বাঁচাতে হবে। আর একটা জিনিস বলে রাখবো যে যেহেতু বাড়ি অপরিষ্কার আছে, বাড়ি পরিষ্কার রাখতে হবে, বাড়ির মধ্যে ব্লিচিং ইউজ করতে হবে, কার্বলিক নয়। বাড়ির মধ্যে কার্বলিক কোনোদিন দেবেন না, সাপ অ্যারেস্ট হয়ে রয়ে যাবে। আমাকে একটা বিস্কুটের ডিবে দিন। তারপরে ওই যে
ফুটো করে দিয়েছে দেখেন।
কটা করেছো? দুটা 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 ওই করেছো, হ্যাঁ ঠিক আছে। তুমি আমার ঢাকনা এখানে রাখো।
লাল তো পানি এদিকে।
হ্যাঁ, ভয়, এটাই কাজ, তাহলে কি আমার কোনো ভয় ডর আছে? বিষেগুলো নিয়ে তুই পিছনে পিঠটা রাখো, পিছনে।
গলাটা ধরেছে, আমার ধরতে হবে।
হ্যাঁ, ধরতে পারবেন, ধরার হিসাব আছে, খালি বললে হলো।
সাপের দু চোখ সেম সমান।